এবার কলকাতার পর শিলিগুড়িতেও চলল Bulldozer. সরকারি জমি থেকে তুলে ফেলা হলো চা বাগান। বন দপ্তরের জমি দখল মুক্ত করতেই এই Bulldozer অভিযান, জানিয়েছেন এক বন দপ্তরের কর্মী।
বুধবার ফালাবাড়ি এলাকার ০.৯৬ হেক্টর চা বাগান Bulldozer দিয়ে তুলে ফেললেন বৈকুণ্ঠপুর বন বিভাগের ডাবগ্রাম রেঞ্জের কর্মীরা। জানা যায়, এই সরকারি জমি দখল করেই চলছিল চা বাগান। সম্প্রতি মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন সমস্ত সরকারি জমি দখলমুক্ত করার। সেই মোতাবেক কাজ করছে রাজ্য প্রশাসন। কলকাতার ফুটপাথগুলি থেকেও ভাঙা হচ্ছে বেআইনি দোকান। সেই আজ পড়ল শিলিগুড়িতেও। বুধবার বৈকুণ্ঠপুরের বেআইনি চা বাগান উচ্ছেদ করার সময় বন বিভাগের আধিকারিক জানান, এমনভাবেই আরও জায়গা দখলমুক্ত করা হবে। এই অভিযানে একদিকে যেমন ডাবগ্রাম রেঞ্জ, তারঘেরা রেঞ্জ, আমবাড়ি রেঞ্জের সমস্ত বন বিভাগের কর্মীরা উপস্থিত ছিলেন, তেমনই উপস্থিত ছিলেন এটিএফ এবং বৈকুণ্ঠপুর বন বিভাগের বিভিন্ন আধিকারিকরা। এছাড়াও উপস্থিত ছিলেন শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের পুলিশ কর্মীরা।
সকলে মিলে আমরা একটা এই উদ্ধার কার্য করছি। উদ্ধার কার্য একটা উদ্দেশ্য হচ্ছে ফরেস্টের জায়গাটা ফরেস্টেরই থাক, ফরেস্টের যারা মানে অ্যাকচুয়াল অধিবাসী সেই জীবজন্তু তারা তাদের পরিবেশটা ফিরে পাক, আবার হ্যাবিটেটটা ফিরে।
কতটা ফরেস্ট ল্যান্ড, কতটা ফরেস্ট ল্যান্ড?
0.96 হেক্টর, মানে আপনি 1 হেক্টর যদি ধরেন এটাকে, তাহলে 100 মিটার বা 100 মিটার যেটা হয় 10,000 স্কোয়ার মিটার, এখানে 9600 স্কোয়ার মিটার আমরা এখানে আজকে আমরা টার্গেট করেছি, পুরোটা ক্লিয়ার করবো।
আধিকারিকরা জানান, সরকারি জায়গা দখলমুক্ত করার কাজ সুষ্ঠুভাবেই চলছে। এখনো পর্যন্ত কোনো রকম বাধা দেননি স্থানীয়রা। পাশাপাশি তারা জানান, যে জায়গাগুলি উদ্ধার হচ্ছে সেখানে খুব শীঘ্রই গাছ লাগাবে বন দপ্তর। Bureau report, news Vanguard.